এবার এবার তোরা এখান থেকে চলে যা। আমি আমার কাজ সম্পন্ন করে ফেলেছি। আমার শক্তিকে ওই ফুলকুমারীর শরীরকে স্পর্শ করেছে। এবার আর কোনোভাবে ওই ফুলকুমারী বাঁচতে পারবে না, কারণ হাতে সময় খুব কম।
ফুলপরি, আমাকে ক্ষমা করে দিস। আমি অনেক চেষ্টা করলাম ফুলকুমারীকে বাঁচানোর জন্য, কিন্তু আমার মনে হয় আর কোনোভাবে ফুলকুমারীকে বাঁচানো সম্ভব নয়।
<laughs> আমি তো ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি এসব ঘটবে, কিন্তু আমি তো ভেবেছিলাম এতদিন যা মনে মনে ভাবছি সেটা কখনোই সম্ভব হবে না।
আর শোনো, যতই যাই হোক না কেন আমরা কিন্তু কিছুতেই কুটির ছেড়ে কোথাও যাব না। ওই মেয়েটি ফিরে আসা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। না হলে ওই রাজকুমার এখান থেকে পালানোর একটা না একটা চেষ্টা করবেই, আর সেটা কিন্তু আমরা কিছুতেই হতে দেব না।
রাজকুমার ফুলকুমারীর কাছে ফিরতেই ফুলকুমারীর গায়ের রং দেখে বড্ড অবাক হয়ে যায়, আর সে দেখতে পায় সাধু বাবা এবং ফুলপরি সেখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, তাদের মুখে যেন কোনো কথা নেই।
একই সাধু বাবা, আমার ফুলকুমারীর গায়ের রং এমন বিবর্ণ হয়ে গেছে কি করে? আমি যখন এখান থেকে গিয়েছিলাম তখন আমার ফুলকুমারী তো ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে ওর শরীরের রং এভাবে কালচে বর্ণ হয়ে গেল কেন? কি হয়েছে কি আমার ফুলকুমারীর? আমার ফুলকুমারী ঠিক আছে তো?
রাজকুমারের কোনো কথার উত্তর সাধু বাবা বা ফুলপরি কেউই দিতে পারে না, তারা চুপচাপ দাঁড়িয়ে থাকে।
সাধু বাবা, ফুলপরি, আপনারা কোনো কথা বলছেন না কেন? আমার কথার উত্তর দিন। বলুন, আমার ফুলকুমারীর এমন অবস্থা কি করে হয়েছে? আর আপনি তো বলেছিলেন যে ওই শুভ্র পদ্ম নিয়ে আসলে আমার ফুলকুমারীকে নাকি সুস্থ করা যাবে। এই দেখুন, এই দেখুন সেই শুভ্র পদ্ম আমি নিয়ে এসেছি। ওই তিনটি বাধা অতিক্রম করে আমি দুই অসাধ্যকে সাধন করেছি। এখন আপনি এই শুভ্র পদ্ম আমার ফুলকুমারীর শরীরে স্থাপন করে ওকে সুস্থ করে দিন।
রাজকুমার, আমাদেরকে ক্ষমা করে দাও। আমার মনে হচ্ছে এবার আমাদের হাত থেকে সবটা বেরিয়ে গেছে। ওই যে দেখছো না ফুলকুমারী, ফুলকুমারীর শরীর কালচে বর্ণ ধারণ করেছে। এখন হয়তো বা ফুলকুমারীর শরীরে তার প্রাণ অবশিষ্ট নেই।
না, এটা কিছুতেই হতে পারে না। আমার ফুলকুমারীর কিছুই হয়নি। এই যে শুভ্র পদ্ম নিয়ে এসেছি, এটা ওর শরীরে স্থাপন করলেই ও আবার সুস্থ হয়ে যাবে। সাধু বাবা, ওকে সুস্থ করে তুলুন।
ওদিকে রাজ্যের এমন পরিস্থিতিতে রাজামশাই ভীষণ ভেঙে পড়ে আর মনে মনে সে খুশিতে আত্মহারা হয়ে থাকে।
মহারাজ, আপনার দুশ্চিন্তা দেখে তো আমার বড্ড আনন্দ হচ্ছে। আপনি আপনি চিন্তায় ছটফট করছেন আর আমি শান্তি পাচ্ছি। এটাই তো দেখতে চেয়েছিলাম। আপনি আমাকে আর আমার মেয়েকে অনেক কষ্ট দিয়েছেন, এবার দেখুন কষ্ট সহ্য করতে কেমন লাগে।
মন্ত্রীমশাই, ওদিকে কি খবর? কিছু কি জানতে পেরেছেন? আমাদের সৈন্যরা সঠিকভাবে নিজেদেরকে অক্ষত রেখে যুদ্ধ করতে পেরেছে তো?
মহারাজকে এমনভাবে বলতে হবে যেন আমাদের সৈন্যরা যুদ্ধ জয় করে ফেলেছে, আর তাতে করে মহারাজ আর বাড়তি কোনো সৈন্য প্রয়োগ করবে না। এতে করে রাজকুমার প্রতাপের কাছের সৈন্যগুলো আমাদের সৈন্যগুলোকে একে একে হত্যা করে ফেলবে, আর তখন মহারাজের যা অল্প কিছু সংখ্যক সৈন্য আছে তারা এমনিতেই ভয়ে পালিয়ে যাবে। আর তাছাড়া রাজকুমারের দিদিমা তো আমাকে আশ্বস্ত দিয়েছেন যে রাজ্যকে পরাজিত করতে পারলে আমাকে অনেক বড় পুরস্কার দেবেন, এমনকি রাজ্যটিও আমার হাতে তুলে দিতে পারেন।
কি হলো কি মন্ত্রী মশাই, আপনি এভাবে চুপ করে আছেন কেন? বলুন, ওদিকের কি খবর?
মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমাদের সৈন্যরা যথেষ্ট অগ্রগতির সাথে শত্রু সেনাদের সাথে লড়াই করেছে, আর নতুন করে কোনো সৈন্য নিয়োগ করার দরকার নেই। আমার বিশ্বাস আমাদের যে সৈন্য পাঠানো হয়েছে তারা তারা একাই পারবে সৈন্যদেরকে দমন করতে।
তাই নাকি? কিন্তু আমাদের সৈন্যরা তো এতটা শক্তিশালী নয় যে ওরা ওদেরকে এত তাড়াতাড়ি দমন করতে পেরেছে। তাহলে কি শত্রুরা আমাদের সৈন্যদের থেকে অনেক বেশি দুর্বল?
হ্যাঁ মহারাজ, সেটা তো মনে হচ্ছে। আপনি এত চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে থাকুন। আর তাছাড়া আমি নিজে থেকে সবকিছু বোঝার চেষ্টা করেছি।
এ কথা বলে মন্ত্রী মশাই সেখান থেকে চলে যায়। কিন্তু মন্ত্রীর কথাতে রাজামশাই কিছুতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে না, তার চিন্তা যেন আরো বেড়ে যায়। সে কতটা সময় হলো আমি প্রাসাদে ফিরে এসেছি, কিন্তু এখন পর্যন্ত পিতামশাইয়ের সাথে তো দেখাই হলো না। পিতামশাই কোথায় গেল কে জানে? এই সময় তো তিনি রাজপ্রাসাদেও যান না, তাহলে কোথায় গেলেন তিনি? একটা খবর আছে, আর সেটা হলো আমাদের রাজ্যে তো যুদ্ধ শুরু হয়েছে।
কি কি বলছিস কি দাসী? রাজ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে মানে? আমি তো তোর কোনো কথাই বুঝতে পারছি না। আর তাছাড়া আমার পিতামশাই কোথায়? সে আবার যুদ্ধক্ষেত্রে যায়নি তো? আপনি তো আপনার পিতামশাইকে খুব ভালো করেই চেনেন, যেখানে তিনি কোনো ঝামেলা দেখেন আগে থেকে সেখান থেকে সরে আসেন। আর এটা তো যুদ্ধ। না না, উনি যুদ্ধ করতে যাননি। তবে আমি শুনে এলাম আমাদের রাজ্যের সব সৈন্যরা নাকি এই যুদ্ধ মোকাবেলা করতে হিমশিম খেয়ে যাচ্ছে। তারা নাকি রাজকুমার প্রতাপের রাজ্যের সেনাদের কাছে পরাজিত হতে চলেছে। আর এইভাবে চলতে থাকলে তো আমাদের রাজ্যকে ওরা দখল করে নেবে। কি বলছিস কি? তাহলে কি এবার আমাদের পরাজয় হবে? না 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 না, এক্ষুনি আমাকে পিতামশাইয়ের কাছে যেতে হবে আর তার সাথে কথা বলতে হবে। আমাদের রাজ্যের এমন ক্ষতি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। তখনই মন্ত্রীমশাই সেখানে এসে হাজির হয়। এই তো আপনার পিতামশাই চলে এসেছে, এখন আপনি ওনার সাথে কথা বলুন, আমি বরং যাই। পিতামশাই, পিতামশাই, এ কি খবর? আমাদের রাজ্যে নাকি শত্রু রাজ্য আক্রমণ করেছে, আর যখন তখন আমাদের রাজ্য দখল করে নিতে পারে। যদি সেটা হয় তাহলে কি করে হবে বলতে পারেন?
সুমন, খেলা তো জমে উঠেছে রে। ফুলকুমারের জীবন নিয়ে তো এখন টানাটানি চলছে।
কি বলছেন কি? ফুলকুমারীর জীবনে টানাটানি চলছে মানে? তার মানে কি ওই তন্ত্রসাধিকার জীবন শেষ করে দিয়েছে? ফুলকুমারী কি মৃত্যুবরণ করেছে?
দাঁড়া, আমাকে একটু বুঝতে দে সঠিকটা, আর একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। আমি তো ভাবতেই পারিনি আমাদের কিছু করা লাগবে না, সবকিছু এভাবে এমনি এমনি হয়ে যাবে। তারপরও আমাকে আর একটু ভালো করে জানতে হবে। তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি সব তোকে জানাচ্ছি।
এ কথা বলে তান্ত্রিক বাবা তার চোখ বন্ধ করে, আর কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর সে আবার তার চোখ খোলে।
<laughs>
এ কি তান্ত্রিক বাবা, আপনি এভাবে হাসছেন কেন?
আমি হাসছি একটা জিনিস ভেবে, যে ওই সাধু নাকি এত শক্তিশালী, কিন্তু তারপরও সত্যিটা এখন পর্যন্ত জানতে পারেনি। তারপর আবার পরীও সেখানে রয়েছে, ওদের ক্ষমতাও অনেক বেশি ঠুনকো। আর আর ওরা কিনা আমার সাথে লড়াই করবে, এটা ভেবেই আমার বড্ড হাসি পাচ্ছে। <laughs>
সবই তো বুঝলাম, কিন্তু কোনটা সত্য, কিন্তু কোন সত্যিটা ওরা এখনো জানতে পারেনি সেটাই তো বুঝতে পারছি না।
বলছি বলছি সুমন, সবকিছু তোকে খুলে বলছি। আসলে ফুলকুমারীর উপর ওই তন্ত্র সাধিকা আবার তার শক্তি প্রয়োগ করেছিল, আর এই শক্তির কারণে ফুলকুমারীর শরীর একেবারে কুচকুচে কালো বর্ণ ধারণ করেছে। আর কুচকুচে কালো বর্ণ ধারণ করাতে ওই সাধু আর ওই ফুলপরি ধরেই নিয়েছে যে ফুলকুমারী মারা গেছে। আর তাই রাজকুমার ওই শুভ্র পদ্ম নিয়ে এসেও ফুলকুমারীকে বাঁচানোর কোনো উপায় পাচ্ছে না। কিন্তু ওরা এটা বুঝতে পারছে না যে এখন পর্যন্ত ফুলকুমারীর প্রাণ অবশিষ্ট আছে। তবে তবে আর কিছুক্ষণ যদি ওরা এভাবে দেরি করে তাহলে সত্যি সত্যি এবার ফুলকুমারীর প্রাণ চলে যাবে।
তান্ত্রিক বাবা, যত যাই বলুন আমার কেমন যেন লাগছে। আমার আমার কেন জানি মনে হচ্ছে ফুলকুমারী বেঁচে থাকলেই ভালো হবে, কারণ আমি চাই ফুলকুমারীকে আমি নিজের শাস্তি দিতে।
ফুলপরি, আমার হাতে আর সময় নেই, এবার যে আমাকে বিদায় নিতে হবে। রাজকুমার চন্দ্রকুমার, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি এত দূরে এসেও তোমার ফুলকুমারীকে রক্ষা করতে পারলে না। আসলে এটাই হয়তোবা বিধির বিধান যে ফুলকুমারী এভাবে তোমার জীবন থেকে চিরকালের মতো হারিয়ে যাবে।
রাজকুমার যেন স্তব্ধ হয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না কি বলবে। ফুলকুমারী যদি তার জীবনে না থাকে তার জীবনটা যে পুরোটাই শূন্য। তাই সে কোনো কথা না বলে শুধুমাত্র ফুলকুমারীর দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে।
আমি জানি রাজকুমার, আপনি বড্ড কষ্ট পাচ্ছেন, কারণ আপনি আপনার ফুলকুমারীকে যে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসেন, আর তাই তো ফুলকুমারীকে বাঁচানোর জন্য আপনি এতটা কষ্ট করছেন, নিজের জীবনের পরোয়া পর্যন্ত করছেন না। অথচ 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 শেষ মুহূর্তে এসেও আপনি আপনার ফুলকুমারীকে বাঁচাতে পারলেন না। আর আমি তো ফুলকুমারীর দিদি হয়ে ফুলকুমারীর মৃত্যু এভাবে চোখের সামনে দেখছি, কিচ্ছুটি করতে পারছি না ওকে বাঁচানোর জন্য। আর এখন সাধু বাবাও হাল ছেড়ে দিয়েছেন, উনি এখান থেকে চলে যেতে চাইছেন। আর তাছাড়া সত্যিই তো সে এখানে থেকেই বা কি করবে, কোনো আশার আলো যে নেই। বোন ফুলকুমারী, তুই আমাকে ক্ষমা করে দিস বোন, আমি কিচ্ছুটি করতে পারিনি তোর জন্য।
তখনই হঠাৎ করে ফুলকুমারীর চোখের পাতাটা একটু নড়ে ওঠে, আর এটা দেখে ফুলপরি যেন আশার আলো দেখতে পায়।
এ কি দেখলাম আমি? মনে হলো ফুলকুমারী চোখের পাতাটা নড়ে উঠল। কিন্তু একটা মানুষ যদি মারা যায় তাহলে তো তার শরীরের কোনো অংশ এভাবে নড়াচড়া করার কথা নয়। তার মানে কি ফুলকুমারী এখনো বেঁচে আছে? আমি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় বিধাতা আমাদের কোনো একটা আশার আলো দেখাতে চাইছেন। না না, সাধু বাবাকে আমাকে আটকাতেই হবে, একবার হলেও শেষ চেষ্টা করতেই হবে। সাধু বাবা, আপনি কোথাও যাবেন না সাধু বাবা, ফুলকুমারীকে মনে হয় বাঁচানো সম্ভব।
কি বলছিস কি তুই?
আমি ঠিকই বলছি সাধু বাবা, আপনি একবার শেষ চেষ্টা করে দেখুন না। রাজকুমার যেহেতু ওই শুভ্র পদ্ম নিয়ে এসেছে, তাহলে ওই শুভ্র পদ্মটিকে ফুলকুমারীর শরীরে স্থাপন করুন। বিধাতা যদি চান তাহলে ফুলকুমারী আমাদের মাঝে আবার ফিরে আসতেই পারে। একবার একবার শেষ চেষ্টা করে দেখুন। আমার কথাটা রাখুন সাধু বাবা, রাখুন।
ঠিক আছে ফুলপরি, তুই যেহেতু এতবার করে বলছিস তাহলে আমি শেষ চেষ্টাটা করব। তবে আমার বিশ্বাস এতে কোনো লাভ হবে না।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। মহারাজ, আমার মনে হয় এবার কোনোভাবেই আমাদের রাজ্য আর রক্ষা করতে পারবো না। ওই শত্রু সেনাদের হাতে আমাদের রাজ্য হয়তো দখল হতে চলেছে।
এসব কি বলছো কি? আমাদের সৈন্যরা এভাবে পরাজিত হতে চলেছে? কই, এই খবর তো আমি পাইনি। কিন্তু ওরা নাকি কিছুক্ষণ আগে খুব ভালো লড়াই করেছিল, তাহলে হঠাৎ করে এভাবে পরাজিত হচ্ছে কি করে?
মহারাজ, আমাদের সৈন্যরা ওই শত্রু সৈন্যদের থেকে অনেক অনেক দুর্বল, আর তাই প্রথম থেকেই তারা কোনোভাবেই ওদের সাথে যুদ্ধ করে পেরে উঠছিল না। আর সামান্য কিছু সংখ্যক সৈন্য আমরা নিয়োগ করেছিলাম, আর বাকি সৈন্যদের তেমন ব্যবহারই করিনি। আর এই জন্য এখন তো আমাদের অনেক সৈন্য নিহত হয়েছে। এখনো যদি আমরা বাকি সৈন্য ব্যবহার না করি তাহলে যে আমরা খুব তাড়াতাড়ি পরাজিত হয়ে যাব।
কি বলছো কি? তাহলে মন্ত্রী মশাই এতক্ষণ আমাকে যা বলেছে মিথ্যে বলেছে? না না, মন্ত্রী মশাইয়ের উপর আমার ভরসা করে একেবারেই উচিত হয়নি। প্রহরী, যাও, এক্ষুনি যাও, আর যত সৈন্য আমাদের সব সৈন্যদেরকে একসাথে যুদ্ধ করতে আহ্বান করো, আর যে করে হোক আমাদের রাজ্যকে রক্ষা করতেই হবে। আর মন্ত্রী মশাইকে আমি পরে দেখে নেব।
আগে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
না না না, এটা কিছুতে হতে পারে না। ওই ফুলপরিটা দেখি সব কিছু ভেস্তে দিতে চলেছে। আর সামান্য কিছুক্ষণ, আর সামান্য কিছু সময় অপেক্ষা করলেই তো ওই ফুলকুমারী সত্যি সত্যি মারা যেত। কিন্তু ও কি করে বুঝে গেল যে ফুলকুমারী প্রাণ এখনো অবশিষ্ট আছে? আর এখন যদি সত্যি সত্যি ওই সাধু ওই শুভ্র পদ্মটি ওই ফুলকুমারীর শরীর স্থাপন করেই ফেলে, তাহলে তো ফুলকুমারী সুস্থ হয়ে যাবে। আর এবার যদি ফুলকুমারী সুস্থ হয়ে যায়, তাহলে আমি অনেকটা অনেকটা পিছিয়ে যাব। যতটা দূর আমি এগিয়েছিলাম আমার সেটুকু সব নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন আমি কি করব? আমি তো কোনোভাবে আবার ওই ফুলকুমারীর উপর শক্তি প্রয়োগ করব সেটারও অবস্থা রাখেনি ওই সাধু। ওই সাধু তো বুদ্ধি করে আগে থেকেই অদৃশ্য সুরক্ষিত শক্তি প্রয়োগ করে রেখেছে ওই ফুলকুমারীর উপর। তাই তো আমি কোনোভাবে আমার অশুভ শক্তি ফুলকুমারীর শরীরকে স্পর্শও করাতে পারছি না। না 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 না, এভাবে তীরে এসে তরি ডুবতে দেওয়া যাবে না। তবে হ্যাঁ, ওই সাধু তো ফুলকুমারীকে সুস্থ করার জন্য একবার শেষ চেষ্টা করবেই, আর সেই সুযোগটি আমাকে কাজে লাগাতে হবে। কারণ ফুলকুমারীর শরীরে ওই শুভ্র পদ্ম প্রতিস্থাপন করতে গেলে ওর শরীর থেকে ওই সুরক্ষা বলয় সরিয়ে ফেলতে হবে, আর সেই তাকে তাকে থাকতে হবে আমার। আর সুযোগ বুঝে আমাকে ওই সঠিক সময়ের মধ্যে আমার অশুভ শক্তি প্রয়োগ করতে হবে। আর ওই শুভ্র পদ্ম প্রতিস্থাপিত হওয়ার আগেই আমার শক্তি গিয়ে ওই ফুলকুমারীর শরীরকে স্পর্শ করবে, আর সাথে সাথে ফুলকুমারী চিরনিদ্রায় শায়িত হবে। কেউ কেউ আর রক্ষা করতে পারবে না ফুলকুমারীকে, কোনোভাবেই না।
ঠিক আছে, তাহলে আর সময় নষ্ট করা ঠিক হবে না। তাহলে আমাদের যা করার এখনই করতে হবে। ফুলপরি, তোকে বলেছিলাম ফুলকুমারীকে সুস্থ করতে গেলে তোর সব শক্তি বিসর্জন দিতে হবে। তুই কি প্রস্তুত আছিস?
হ্যাঁ সাধু বাবা, আমি পরিপূর্ণভাবে প্রস্তুত আছি। ফুলকুমারীকে সুস্থ করতে গেলে আমার শক্তি কেন, আমি আমার প্রাণও দিতে পারি। আপনি আর দেরি করবেন না, যা করার এক্ষুনি করুন। আমার মনে হয় আমাদের হাতে সময় বড্ড কম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। রাজকুমার চন্দ্রকুমার, তোমার হাতের ওই ফুলটি এখন ফুলকুমারীর সামনে রেখে দাও।
এরপর রাজকুমার চন্দ্রকুমার সেই ফুলটি ফুলকুমারীর সামনে রেখে দেয়, আর সাধু বাবা আর একটু দেরি না করে ফুলপরির শরীরে শক্তি প্রয়োগ করে। ফুলপরির শরীরে এই শক্তি প্রয়োগ করার সাথে সাথে ফুলপরির শরীর থেকে একটা শক্তি নির্গত হয়, আর সেই শক্তি গিয়ে সেই শুভ্র পদ্ম ফুলকে স্পর্শ করে।
এই যে শুভ্র পদ্ম ফুল, তুমি আর অপেক্ষা করো না। তুমি ফুলপরীর শরীর থেকে তার সমস্ত শক্তি গ্রহণ করো আর নিজে পরিপূর্ণ হয়ে ফুলকুমারীর শরীরে প্রতিস্থাপিত করো। ফুলকুমারীকে প্রাণ ফিরিয়ে দাও, ওকে সুস্থ করে তোলো। আমি এক্ষুনি ফুলকুমারীর শরীর থেকে ওই সুরক্ষা বলয়টি সরিয়ে ফেলার ব্যবস্থা করছি।
এরপর সাধু বাবা ফুলকুমারীর শরীর থেকে সেই অদৃশ্য সুরক্ষা বলয়টি সরিয়ে দেয় আর সাথে সাথে সেই পদ্ম ফুলটি মুহূর্তের মধ্যেই শূন্যে উঠে যায়। আর তখনই তন্ত্রমাতা প্রয়োগ করা সেই অশুভ শক্তিটি সেদিকে এগিয়ে আসতে থাকে আর ধীরে ধীরে ফুলকুমারীর দিকে এগিয়ে যেতে থাকে।
এ কি, ওই তন্ত্রমাতা দেখি আবার তার শক্তি প্রয়োগ করছে, আর এক্ষুনি তো ওই শক্তিটি ফুলকুমারীর শরীরে স্পর্শ করবে। শুভ্রপদ্ম, তুমি আর একটু দেরি করো না। ওই কালো শক্তি ঠিক ফুলকুমারীর শরীরে স্পর্শ করার আগে তুমি ফুলকুমারীর শরীরে প্রতিস্থাপিত হও, না হলে যে ফুলকুমারীকে আর কোনোদিনও কোনোভাবে রক্ষা করা যাবে না।
এরপর সেই শুভ্র পদ্মটি ফুলকুমারীর দিকে এগিয়ে যেতে থাকে আর সেই কালো শক্তিটিও এগিয়ে আসতে থাকে ফুলকুমারীর দিকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।